আনন্দ ভ্রমণ রূপান্তরিত হল জীবনের শেষ ভ্রমণে। ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী যাত্রীবাহী বাসের নিচে পিষ্ট হয়ে আরিফ হোসেন নামের একজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। নিহত আরিফ হোসেন পুরান ঢাকার কেরানীগঞ্জের রফিকুল ইসলামের ছেলে। অল্প বয়সেই পিতাকে হারিয়ে সংসারের হাল ধরেন আরিফ হোসেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম আরিফ হোসেনের রয়েছে ৩ মাসের একটি মেয়ে শিশু সন্তান। এই ঘটনায় আহত হয়েছে তিনটি মোটরসাইকেলের আরও পাঁচজন আরোহী। শুক্রবার ৬ সেপ্টেম্বর রাতে ঢাকা সিলেট মহাসড়কের Narsingdi র বাসাইল এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হল একই এলাকার হাবিব, ইয়ামিন, Narsingdi র জিনারদি এলাকার আতিকুর রহমান, আরিফ এবং সৃজন মিয়া। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুটি মোটরসাইকেলে করে সিলেট থেকে আনন্দ ভ্রমণ শেষে পুরান ঢাকার কেরানীগঞ্জ এলাকায় যাচ্ছিলেন আরিফ ও তার দুই বন্ধু। একই সময়ে আরেকটি মোটরসাইকেল যোগে Narsingdi র জিনারদি এলাকার অপর তিনজন ঢাকা অভিমুখে যাচ্ছিলেন। এ সময় বিপরীত দিক থেকে আসা মিতালি পরিবহনের ফাহিমা এন্টারপ্রাইজের দ্রুতগতির যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে তাদের তিনটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই আরিফ হোসেনের মৃত্যু হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে Narsingdi জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তিনজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। অভিযুক্ত বাসটি ঘটনাস্থলে থাকলেও পালিয়েছে চালক ও সহযোগী। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানায় পুলিশ। Narsingdi থেকে মাহমুদুল হাসান মাহফুজ এর তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Bangladesh Amar.